যেমন এটা হলো জয়কালী সাতশো উনত্রিশ, সাতশো সাঁইত্রিশ, সাতশো তেত্রিশ, সাতশো আঠারো, সাতশো সতেরো, অর্থাৎ জয়কালীর প্রত্যেকটা সিরিজ আমাদের কাছে আছে। হ্যাঁ, এটার ভিতরে আর জিবি লাইট আছে। এই সিরিজগুলো হলো আপনাদের আমাদের মিনি এক্সক্লুসিভ ফ্যান।
আচ্ছা
সবচাইতে প্রায় আপনার পঞ্চান্নটা মডেল আছে আমাদের কাছে। সবচেয়ে হাই স্পিড ফ্যান ছোটোর ভিতরে আমাদের প্রত্যেকটা সিরিজ চাইনিজ এবং এক্সক্লুসিভ। আধা ঘন্টায় এক ঘন্টা, হ্যাঁ প্রায় যদি আপনি রোদে চার্জে রাখেন ইনশাল্লাহ আপনি এই ফ্যানটা আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ পাবেন। প্রত্যেকটা ফ্যানের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একটু যদি দেখাইতেন, আল্লাহ চাই তো ইনশাল্লাহ আমাদের সবারগুলোই সেল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এই পর্যন্ত কোনো ব্যবসায়িক ভাই বলতে পারবে না তার মাল রয়ে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা ইলেকট্রনিক্স পণ্যের ব্যবসা করেন এবং বিশেষ করে যারা ফ্যানের ব্যবসা করেন, অর্থাৎ ফ্যান বিক্রি করেন, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্যই। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি সুন্দরবন স্কোয়ার পাইকারি মার্কেট, যেটা হচ্ছে গুলিস্তানে অবস্থিত এবং বাংলাদেশের মধ্যে ইলেকট্রনিক্স পণ্যের জন্য বা ইলেকট্রিক আইটেমের জন্য কিন্তু বৃহত্তর একটি পাইকারি মার্কেট। এই মার্কেটের নিচতলায় অবস্থিত JS Enterprise, যে প্রতিষ্ঠানটি বাংলাদেশের মধ্যে খুবই স্বনামধন্য এবং আস্থাভাজন একটি প্রতিষ্ঠান, যেখানে কিনা আপনারা মূলত প্রায় সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য অর্থাৎ রিচার্জেবল ফ্যান হিউজ স্টক আছে। এখন যেহেতু এই তীব্র গরমে সব জায়গাতেই কিন্তু ফ্যানের ব্যাপক চাহিদা এবং ফ্যানের বিক্রি অনেক বেশি হচ্ছে। চাইনিজ বিভিন্ন যে ব্র্যান্ডগুলো বাংলাদেশে খুবই পপুলার, যেগুলো খুবই মার্কেটে খুবই রানিং, সেই ধরনের সকল ব্র্যান্ডগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মূলত কোন কোন ব্র্যান্ডের কোন কোন মডেলগুলো অ্যাভেলেবেল আছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখবেন। এর পাশাপাশি কিন্তু চার্জার যে লাইটগুলো আছে খুবই ভালো মানের এবং বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো আজকের ভিডিওটি বিশেষ করে যেটা আমি শুরুতেই বলছি, মূলত আমরা এই ভিডিওতে ফ্যানের কালেকশনগুলো দেখাবো, ফ্যানের স্যাম্পলগুলো দেখানোর চেষ্টা করব। ওকে, এবং সারা বাংলাদেশেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে যেই কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমেই এই প্রোডাক্টগুলো, এই পণ্যগুলো আপনারা নিতে পারবেন এবং স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দেওয়া অ্যাড্রেস অনুযায়ী সরাসরি চলে এখানে এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিও শুরু করার পূর্বে বিশেষ একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। আমি যেটা বারবারই বলতেছি যে শুধুমাত্র যারা ব্যবসা করেন, অর্থাৎ যারা ব্যবসা করেন পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। অনেকেই আছেন, যেহেতু এটা অনলাইন একটা ওপেন প্ল্যাটফর্ম, অনেকেই হয়তো ফ্যান যেহেতু সবারই লাগে, সব ঘর সবারই লাগে, তো অনেকেই হয়তো ব্যবহারের জন্য দুই পিস, এক পিস বা পাঁচ পিস নিতে চান। তো দয়া করে আপনারা এই ভিডিও দেখে ওই ব্যবহারের জন্য খুচরা নেওয়ার জন্য ফোন করবেন না ভাইদেরকে। ভাইরা আসলে খুবই ব্যস্ত থাকে, কারণ এটা পাইকারি মার্কেট, এখানে সবসময় রেগুলার কাস্টমার থাকে, ভাইদের অনলাইনে অনেক কাস্টমারদেরকে সময় দিতে হয়। আমি রিকোয়েস্ট করব ব্যবহারের জন্য যারা দুই পিস, এক পিস, পাঁচ পিস নেবেন যোগাযোগ করবেন না, শুধুমাত্র যারা ব্যবসা করেন পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। ওকে, তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে JS Enterprise থেকে আব্দুল্লাহ জাহাঙ্গীর ভাই আমাদেরকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমি দর্শকের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো জেএস এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের ইলেকট্রনিক্সের মার্কেট আর কি এবং ইলেকট্রনিক্সের শপ, সেখান থেকে আমি শুধুমাত্র যারা হোলসেল ক্রেতা অর্থাৎ পাইকারি যারা ক্রয় করে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। ভিডিওর শুরু থেকে আমি যে কথাটা ক্লায়েন্টদের উদ্দেশ্যে বলবো সেটা হলো, শুধুমাত্র যারা পাইকারি নিয়ে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে, অন্যথায় যারা খুচরা নেওয়ার আগ্রহ চেষ্টা করে তারা যাতে আমাদেরকে ফোন বা কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ না করে। আমরা শুধুমাত্র ভিডিওটা যারা চৌষট্টি জেলার ভিতরে থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে যারা পাইকারি তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা করা আজকে।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, শুরুতে বলেন, যারা এই ভিডিও দেখে বিভিন্ন জেলা পর্যায় থেকে সরাসরি আপনাদের দোকানে আসবে, তারা খুব ইজিলি কিভাবে আসবে, একটু বিস্তারিত অ্যাড্রেসটা বলে দেন।
তো জি জি আমাদের অ্যাড্রেসটা হলো গুলিস্তান নবাবপুরের মাঝে যে সুন্দরবন স্কোয়ার মার্কেট, বৃহত্তম একটা পাইকারি মার্কেট, সেখানে একশো তিপ্পান্ন নম্বর শপ JS Enterprise. আর আসা আরও সহজ উপায় হলো এক নাম্বার এবং দুই নাম্বার গেটের কাছে এসে আমাদের কাছে ফোন দিলে বা অথবা দুই নাম্বার গেটে এসে ডান পাশের গলি উপরের দিকে লক্ষ্য করলে একটা বিলবোর্ড লাগানো আছে জেএস এন্টারপ্রাইজের, সহজে JS Enterprise একশো তিপ্পান্ন নম্বর শপ পেয়ে যাবে।
জি
অথবা আমাদের সাথে আমাদের আশেপাশে এসে বা বিভিন্ন জেলা থেকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওর মাধ্যমে কনফার্ম হয়ে আমাদের থেকে তারা সরাসরি মালের অর্ডার করতে পারবে। আমরা যেই কোনো কুরিয়ারে চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে থাকি।
আচ্ছা
আমাদের পেমেন্টের সিস্টেম হলো ব্যাংকের মাধ্যমে এবং বিকাশ নগদের মাধ্যমে আমাদের সাথে লেনদেন করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া জাহাঙ্গীর ভাই, আমরা মূলত এখন আপনাদের কাছে যে ধরনের ফ্যানগুলো, যে যে ধরনের ব্র্যান্ডের গুলো ব্র্যান্ডের ফ্যানগুলো অ্যাভেলেবেল আছে, কিছু কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি।
জি
জি
আর একটু বলি, আমরা দুই ভাই, ভাই সাইফুল ইসলাম ভাই, আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর, আমরা এই দুই ভাই এই প্রতিষ্ঠানের ওনার।
জি আচ্ছা,
আমরা ব্যতীত অন্য কারোর সাথে যাতে কোনো যোগাযোগ না করে, হ্যাঁ আমরা দুইটা ফোন নাম্বার থাকবে, শুধুমাত্র আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো সাথে যোগাযোগ করতে পারবে, সরাসরি আমাদেরকে ফোন ফোনের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ।
অর্থাৎ ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে শুধুমাত্র এই নাম্বার দুইটাতে আপনারা যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কোনো হয়তো কমেন্টস হোক বা অন্য কোনো কোনো নাম্বারে যোগাযোগ করবেন এবং লেনদেন করবেন না।
জি জি
আচ্ছা, তো ঠিক আছে, আমরা তাহলে তাহলে কিছু ফ্যানের কিছু স্যাম্পল কিছু দেখাই আপনাদের কাছে কোন কোন মডেলগুলো অ্যাভেলেবেল আছে।
জি জি আমরা শুরুত রিচার্জেবল ফ্যানের ভিতরে আমরা যে ফ্যানগুলো দেখাবো, আমি ক্লায়েন্টদের উদ্দেশ্যে যে কথাটা বলবো, আসলে আমাদের দেখানোর প্রয়োজন পড়ে না, তারপরও বিশ্বাসের জায়গা থেকে আমি এই পণ্যগুলো দেখানো। যেমন এটা হলো জয়কালী সাতশো উনত্রিশ, সাতশো সাঁইত্রিশ, সাতশো তেত্রিশ, সাতশো আঠারো, সাতশো সতেরো, অর্থাৎ জয়কালীর প্রত্যেকটা সিরিজ আমাদের কাছে আছে। হ্যাঁ, তো আমি আরেকটু বলবো, সেটা হলো জয় সুপারের আঠারো আশি, আঠারো একাশি, বাইশ আঠারো, বাইশ সতেরো, বাইশ পনেরো প্রত্যেকটা সিরিজে আমাদের কাছে আছে। যেমন বাইশ সতেরো যদি বলি তাহলে এটার ভিতরে আর জিবি লাইট আছে বাইশ সতেরোর ভিতরে, আবার বাইশ আঠারোর ভিতরে মুভিং হয়, এটা আপনারা ভালো করে জানেন। দুইটা এখানে বাটন আছে, বাটনের মাধ্যমে হয়। আমাদের পাইকারি যারা ক্লায়েন্ট এরা আমাদের থেকে আরো ভালো অনেক কিছু জানে, আমি আমরা তাদের থেকে অনেক সময় এক্সপিরিয়েন্স নেই। আসলে এটা ভিডিওতে দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদের কাছে পণ্যগুলো অ্যাভেলেবেল আছে কিনা।
জি জি
আমরা আপনাদেরকে আরো যেটা দেখাবো, এলআরের প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে। এটা হলো জেআর এর সিরিজ আর কি। জেআর এর সিরিজে আমি আরেকটা পণ্য দেখাবো আপনাদেরকে, সেটা হলো পঞ্চান্ন আশি মালটা, পঞ্চান্ন অষ্টআশি, প্রত্যেকটা জেআর এর প্রত্যেকটা সিরিজ আছে, প্রত্যেকটা সিরিজ।
ভাই এইগুলো দেখা যাচ্ছে যে প্রাইস রেঞ্জটা যদি একটু আইডিয়া দিই তাহলে হয়তো বুঝতে সুবিধা হতো।
হ্যাঁ, আমরা আমরা দুশো টাকা থেকে শুরু করে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে আপনার আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ হুম
ভাই একটু যদি ক্লায়েন্টদেরকে বলি, ক্লায়েন্টরা অনেক সময় ভুল বুঝতে পারে।
হুম
এই সিরিজগুলো হলো আপনাদের আমাদের মিনি এক্সক্লুসিভ ফ্যান।
আচ্ছা,
সবচাইতে প্রায় আপনার পঞ্চান্নটা মডেল আছে আমাদের কাছে, যেগুলো ব্রাশলেস মোটর বলা হয়। সবচেয়ে হাই স্পিড ফ্যান ছোটোর ভিতরে, এটা তো জানেন, আমরা এগুলো বলবো না কোথায় কোথায় ব্যবহার করে। তো সেক্ষেত্রে এটা আমাদের যারা কাস্টমার আছে, সম্মানিত কাস্টমার, ওনারা যারা খুচরা কাস্টমারদেরকে এটা আপনারা বিস্তারিত বলবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা সিরিজ চাইনিজ এবং এক্সক্লুসিভ। ভাই যদি আরেকটু বলতেন, আমাদের গত তিন বছর চার বছর ধরে আমাদের যে একটা ফ্যান এসডিজিডি, এটা হলো টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা।
জি
হ্যাঁ, এটা একশো ষাট পিসের কার্টন। তো আপনার এই আমাদের প্রত্যেকটা কার্টনের ব্যাপারে কাস্টমাররা ইনশাল্লাহ যোগাযোগের মাধ্যমে আমাদেরকে জানতে পারবেন যে কোন মডেলের কত পিসের কার্টন, হ্যাঁ, সর্বনিম্ন কতগুলা নিতে হবে, এগুলো আমাদের সাথে ফোনে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন।
মানে এটা দেখা যাচ্ছে যে সর্বনিম্ন যে নিতে হবে, এটা আসলে মানে মডেল টু মডেল ভ্যারি করবে, মানে বিভিন্ন মডেল বিভিন্ন রকম একটা কোয়ান্টিটি হবে।
জি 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 যেমন আমাদের কিছু কাস্টমার আছে, দেখা গেছে উনি আটটা দশটা বিশটা পঁচিশটা মডেল মিল করে নেয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা দেখা গেছে সে প্রত্যেকটা মডেলে একটু পরিমাণ কম নেয়, সেক্ষেত্রে আমরা আমাদের ক্লায়েন্টদেরকে আমরা নিষেধ করতে পারি না।
আচ্ছা আচ্ছা কম না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আমরা যদি জানতে পারি যে উনি সত্যিকারের বিক্রেতা, তখন আমরা ওনাকে একটা যে কোনো একটা পরিমাণ আমরা মেনে নিতে বাধ্য আর কি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা বুঝতে পারছি। জি আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আসলে রিচার্জেবল ফ্যানের কিন্তু মোটামুটি হিউজ স্টক আছে ভাইদের এখানে, এবং প্রাইসটাও আশা করি অনেক রিজনেবল পাবেন। এবং সবচেয়ে সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে কি, দেখেন অনেক সবাই কিন্তু খুঁজে অথেন্টিক প্রোডাক্ট।
জি জি
তো এই এই ক্ষেত্রে আপনাদের আপনারা তো শতভাগ গ্যারান্টি দিচ্ছেন যে আপনাদের প্রোডাক্টগুলো শতভাগ অথেনটিক, মানে যে ব্র্যান্ডের যে যেটা বলতেছেন এটা শতভাগ অথেনটিক হবে তো?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
আর একটা কথা যেটা বলবো সেটা হলো, ডিপির, আমি আবার আরো একবার বলি, ডিপির প্রত্যেকটা মডেল আছে আমাদের কাছে। আমাদের সম্মানিত কাস্টমারদের উদ্দেশ্যে আমরা আরো দুইটা আকর্ষণীয় ফ্যান নিয়ে আসছি। সেটা হলো সম্পূর্ণ মনো সোলারের হান্ড্রেড পার্সেন্ট রোদ্রে চার্জ হওয়ার ফ্যান। এটা অবশ্যই রিচার্জেবল। যেমন এটার ভিতরে চারটা ব্যাটারি আছে, এটার ভিতরে দুটা ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আরেকটু ক্লিয়ার করি ভাইয়া দেখেন, এটা অনেক মফস্বল এলাকায় কারেন্ট থাকে না, ঘন্টার পর ঘন্টা, এমনও আমাদের কাছে খবর আসছে যে সাত আট ঘন্টা কারেন্ট থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আপনি আধা ঘন্টায় এক ঘন্টা, হ্যাঁ প্রায় যদি আপনি রোদে চার্জে রাখেন, ইনশাল্লাহ আপনি এই ফ্যানটা আপনার সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ পাবেন। হ্যাঁ, এটা আরো বেশি পাবেন। আমরা আসলে এটা বলি না কাস্টমারদেরকে বাড়তি কথা, এটা এরকমও রিপোর্ট আসছে, এটা সাত ঘন্টা ব্যাকআপ দিছে, এটা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা ব্যাকআপ দিছে।
আচ্ছা আচ্ছা
তো আমরা আসলে অ্যাকচুয়ালি এটা ক্লায়েন্টদের থেকে রিপোর্টটা নেওয়া, যারা আমাদের কাস্টমার ওনারাই আমাদেরকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো আর পাইকারি এগুলো ব্যবহার করে দেখার সময় পাই না।
জি,
তো একটু যদি বলতেন, এটা হলো টাইপ সি ফোর, আর হলো আপনি দুইটাই টাইপ সি ফোর, এটা হলো ডুয়েল ভার্সন, এটা হলো সিঙ্গেল ভার্সন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে দুইটা ফ্যান, এটা একটা ফ্যান।
হ্যাঁ, এটা হলো জি, এটা হলো চল্লিশ পিসের কার্টন, আর এটা হলো উনিশ পিসের কার্টন।
আচ্ছা আচ্ছা
যেই কোনো সংখ্যায় আপনি নিতে পারবেন। যারা বিক্রেতা, অর্থাৎ উনি বিক্রি করেন, আমরা যদি জানতে পারি, উনি যদি বলেন যে না ভাই এটা আমার চারটা, এটা আমার চারটা দেন, অন্য মডেলগুলো আমি মিলিয়ে নিব, তাহলে কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা আচ্ছা
আমরা যখনই জানতে পারবো উনি বিক্রেতা, তখন আমাদের কাছে আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই এই যে ফ্যানগুলো আমরা দেখতেছি ভাই, এগুলোর মধ্যে দেখা যাচ্ছে যে এই সেম মডেলের বা এগুলোর মধ্যে কি ভিন্ন ভিন্ন কালার হয় বা আরো অন্য কোনো ভেরিয়েন্ট হয় কিনা?
জি, এইটা প্রত্যেকটা মডেলের, আমি আবার বলি, প্রত্যেকটা মডেলের আমাদের কাছে কালার আছে। আমি আরো একটু সহজ করার জন্য বলি, কিংসান নিয়ামার প্রত্যেকটা মডেল এবং প্রত্যেকটা সিরিজ আছে, ডিপির প্রত্যেকটা মডেল প্রত্যেকটা সিরিজ আছে, সুপারমুনের প্রত্যেকটা মডেল প্রত্যেকটা সিরিজ, এরপরে আইএসএফআই এইচডিজিডি মডেল, এরপরে আপনার জয় সুপারের, জেআর এর, মানে চাইনিজ জগতের যতগুলা মডেল আছে সব ইনশাল্লাহ আমাদের এই শপে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি, হুম, আচ্ছা আচ্ছা
কোনোটা যদি স্টক শেষ হয়ে যায় তাহলে আমরা ইনশাল্লাহ সাথে সাথে ফোনের মাধ্যমে সেটা জানিয়ে দেবো।
আচ্ছা, একটা বিষয়, জি
আর আচ্ছা আরেকটা কথা বলি, সেটা সেটা হলো, তাহলে আপনার ক্লায়েন্ট কাস্টমার বলতে পারে যে শুধু কি ফ্যানই বিক্রি করেন? না, আমরা আসলে এই ভিডিওটা আজকে নিয়ে আসছি শুধু ফ্যানের জন্য।
জি,
আমাদের কাছে প্রত্যেকটা লাইট আছে, আমাদের যোগাযোগের মাধ্যমে আমাদের লাইটগুলো, যেহেতু আমাদের ফ্যানের সিজন, পুরাটা সব ফ্যান দিয়ে শুরু থেকে আমরা সাজিয়ে রেখেছি। আবার লাইটের সিজন আসলে আমরা পুরাটা সব আমাদের লাইটের মাধ্যমে সাজানো হয়।
এখনো তো অ্যাভেলেবল আছে।
জি, অ্যাভেলেবেল প্রত্যেকটা লাইট আছে আমাদের। বর্ষার মাথার হেডলাইট থেকে শুরু করা, মাল্টিপ্লাগ থেকে শুরু করা, মস্কিটো ব্যাট থেকে শুরু করা, আমাদের কাছে প্রত্যেকটা লাইট, ফ্যান, মস্কিটো ব্যাট এগুলো পেয়ে যাবেন।
হুম হুম,
আরেকটা কথা ক্লায়েন্টদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো ফ্যানের ব্যাটারি আমাদের কাছে আছে।
আচ্ছা
আমাদের ফ্যানের ব্যাটারি, প্রত্যেকটা ফ্যানের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। একটু যদি দেখাইতেন, প্রত্যেকটা ফ্যানের ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
আমাদের কাছে আছে বিদেশি টর্চ লাইটগুলো অ্যাভেলেবেল পাবেন, যেগুলো আমরা পাইকারি বিক্রি হয় আমাদের এই শপে।
অর্থাৎ যারা যারা এই বিজনেস করে। হ্যাঁ
খুচরা বিক্রেতাদেরকে বলবো যে মানে আমাদেরকে অযথায় ডিস্টার্ব করবেন না, অনুরোধ রইল আপনাদের কাছে, খুব কষ্ট পাবেন না। আমরা আমাদের থেকে যারা ক্রয় করে নেয় তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদেরকে ওই ধরনের সার্ভিস দেওয়ার আমরা সুযোগ আমাদের কাছে নেই। অতএব আপনারা আমাদের ক্লায়েন্টদের সাথে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
জাহাঙ্গীর ভাই, দেখা যাচ্ছে যে এই ধরনের যে রিচার্জেবল ফ্যানগুলো কিছু কিছু আইটেম আছে, কিছু কিছু মডেল আছে যেগুলো মানে অনলাইনে খুব ভাইরাল বা অনলাইনে খুব বেশি পরিচিত, এই ধরনের কিছু আইটেম আছে কিনা?
জি জি জি
অনেকে কিন্তু অনলাইনে নিয়ে ব্যবসা করে, তারা কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে কিনা এবং সেই মডেলগুলো অ্যাভেলেবেল পাবে কিনা?
জি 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 অবশ্যই পারবে ভাইয়া। আমরা তো শুরু থেকে বলছি, আমরা যারা সম্মানিত বিক্রেতা, হ্যাঁ, এর মাঝে আমাদের অনেক ভাই আছে অনলাইনে সেল করে, ওনারাও অবশ্যই ওনাদেরকে আমরা আমাদের শপে আসার জন্য, যারা অফলাইনেও বিক্রি করে তাদেরকে আমাদের শপ এসে দেখে দেওয়ার যাওয়ার জন্য, আমাদের শপে এসে ভিজিট করার জন্য আমরা বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
হুম জি
আর হলো আমাদের সাথে যোগাযোগের মাধ্যমের কথাও আমি জানিয়ে দিচ্ছি পূর্বে, হোয়াটসঅ্যাপ, ইমো, সরাসরি আমাদের ফোনে যোগাযোগ করতে পারবে।
জি
আমার ভাই আছে সাইফুল ইসলাম, আমি আব্দুল্লাহ জাহাঙ্গীর, আমরা দুই ভাই সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। আপনার দের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটা করা। যারা ছোট বড় যত অনলাইন শপ আছে, ইনশাল্লাহ আপনার সাথে যদি আমাদের প্রাইসে বনে তাহলে কথাবার্তা হয়, ভালো লাগে আমাদের প্রাইসগুলা, তাহলে আমাদের থেকে ক্রয় করবেন, অন্যথায় নাও।
দেখা যাচ্ছে যে হয়তো বা একজন বেশ অনেকগুলো আইটেম নিছে, প্রোডাক্ট নিছে, তো কোনো একটা কারণে যদি সে কোনো সমস্যা হয় বা বিক্রি করতে না পারে, সেগুলো কি আবার চেঞ্জ করে নতুন প্রোডাক্ট, এরকম কি কোনো সুযোগ সুবিধা আছে?
আচ্ছা, এক্ষেত্রে আমি যে কথাটা বলবো, যেহেতু আমরা হোলসেল করি সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি এবং গ্যারান্টির আওতাভুক্ত না।
আচ্ছা আচ্ছা
আমাদের থেকে যারা নেয় তারাই শুধু এটার ওনারা নিজ দায়িত্ব করতে পারবে।
আচ্ছা
আমাদের কাছে যে জিনিসটা পাবে সেটা হলো, যেহেতু বাহিরের পণ্য, হ্যাঁ, এটা ভাবে আমি স্পষ্টভাবে একটু খেয়াল করার জন্য বলতেছি, এখানে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আছে।
হুম হুম আচ্ছা।
আপনাদের বিভিন্ন জেলায় যদি আপনার এই পণ্যগুলা ঠিক না করতে পারেন, আমাদের পণ্যগুলা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা এটা ঠিক করে অর্থাৎ একটা সর্বনিম্ন সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে আবার আপনাদের পণ্যের সাথে আমরা ব্যাক করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, অর্থাৎ আপনারা আপনারা নির্দিষ্ট করে কোনো ওয়ারেন্টি গ্যারান্টির আওতায় নাই, কিন্তু যদি কারো বিশেষ প্রয়োজন হয় ঠিক করানোর, সেক্ষেত্রে আপনাদের দক্ষ টেকনিশিয়ান আছে, সেটার মাধ্যমে আপনারা ঠিক করে দিবেন।
না, আমরা গ্যারান্টি না। হ্যাঁ, আমাদের সুদক্ষ টেকনিশিয়ান আছে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। আমি বললাম
আচ্ছা, আর আমি আরেকটা প্রশ্ন ছিল হচ্ছে, ধরেন যে প্রোডাক্ট ওকে আছে, যে কোনো কারণে সে হয়তো এটা বিক্রি করতে পারে না, এটা চেঞ্জ করে সে অন্য কোনো মডেল নিতে পারে, নিতে চাচ্ছে, এরকম কি কোনো সুযোগ আছে?
না, এটা আমরা এটা আমরা এক্সচেঞ্জ আমরা করি না।
এটা সুযোগ আছে।
এটা আমাদের শুরু থেকে আমাদের একটা রুলস আছে, আমরা কোনো এক্সচেঞ্জ করি না।
আচ্ছা, এক্সচেঞ্জ, হ্যাঁ,
এই জন্যই দেখেন, আমার যদি বলতে যাই, আমার প্রায় তিন থেকে চার কোটি টাকার ফ্যান রয়ে গেছে। তো আমি তো পুরা ফ্যান এই সিজনে বিক্রি করতে পারবো না, তো আমি কার কাছে এটা ব্যাক করব?
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
অতএব আবার তো সিজন আসতেছে, তা আপনি সেই জন্য সেই সময়টুকুর জন্য আপনি অপেক্ষা করবেন, একটু ধৈর্য ধরতে হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ব্যবসা যেহেতু লাভ লস আছে, লাভ লস নিয়েই ব্যবসা এবং হালাল হারামের ভিতরে বিদ্যমান, সেই ক্ষেত্রে আমি বলবো যে একটু ধৈর্য ধরতে হবে। আল্লাহ চাই তো ইনশাল্লাহ আমাদের সবারগুলোই সেল হয়ে যাবে। এই পর্যন্ত কোনো ব্যবসায়িক ভাই বলতে পারবে না তার মাল রয়ে গেছে, হয়তোবা একটু সময়ের অপেক্ষা করা লাগছে, তার মালটা ইনশাল্লাহ সেল হয়ে গেছে।
হুম, আচ্ছা, তো আজকের ভিডিওতে কি আর কোনো আইটেম বা আর কোনো মডেল দেখাবেন কিনা এই ভিডিওতে?
আমাদের আজকের ভিডিওতে স্পেশালি আমরা এই ফ্যানগুলো, সবগুলো ফ্যান তো ভিডিওতে আনা সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
জি
আমি সংক্ষেপে যে কথাটা পূর্বেই বলছিলাম যে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রত্যেকটা সিরিজ আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এই যে আপনার মসকিটো যে ব্যাটগুলো আছে এগুলো কিন্তু হিউজ স্টক আছে, হ্যাঁ, বিভিন্ন মডেলের গুলো আছে, এগুলো যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। চার্জার যে লাইটগুলো প্রচুর স্টক আছে, লাগলে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি দীর্ঘায়িত করবো না। মূলত ভিডিওর মূল কথাগুলো আপনারা অবশ্যই ইতিমধ্যে জেনে গেছেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।